আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিলাম আর পেঁয়াজটাও ভেজে নিতেছি। লবণ দেওয়া মাছ রান্না করবো পুঁই শাক দিয়ে। মাছটাকে ভালো মতন ধুয়ে তারপরে ছোটো ছোটো করে কেটে নিব। লবণ দেওয়া মাছটা একটু ভেঙে চুরে রান্না করলে ভালো লাগে। আর এদিকটা রান্নাটা করি, বড় আপা আজকে সকালে চলে যাবে, এই জন্য সকালে ভাতে রান্না করলাম। পেঁয়াজটা ভাজা হলো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেই। তারপর তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর মাছটা দিয়ে দিলাম, ভালো মতন ধুয়ে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। একটু হালকা নাড়াচাড়া করে পুঁই শাকটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। তারপর তো পুঁই শাকটাও ধোয়া হয়ে গেল, এখন দিয়ে দিই। দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে ঢেকে দিব। আর পানি যদি দরকার হয় দেবো, না হলে দেবো না, কারণ পুঁই শাক থেকে অনেকটাই পানি ওঠে। এদিকে ভাত ঠিকা দিয়ে মেখে ঝুঁকে পুঁইয়ের ডোগা ডালটা বসিয়ে দিলাম, মসুরির ডালটা। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেবো, দুই তিনটা সিস হলে জালটা নিভিয়ে দেবো। আর এদিকে পুঁই শাক থেকে কতটা পানি উঠেছে দেখো। আর ঢাকবো না, আস্তে আস্তে জালে পুঁই শাকটা মানে তরকারিটা রান্না করি, রুই মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। হয়ে গেল আমার সকালের নাস্তা। কি কি রান্না হলো? রুই মাছ মানে বাসি রুই মাছ পুঁই শাক দিয়ে চচ্চড়ি, পুঁই ডোকার ডাল আর ভাত। গতকালকে মুগ ডাল আর ফলি মাছ আছে, গরম করে দিই। আর আমি তো আজকে রোজা রেখেছি, এই চাঁদের ছয়টা রোজা আছে, এই নফল রোজাগুলো করব। আজকে থেকে রাখা শুরু করলাম। সাইদুলে বাবা আর বড়পা খেতে বসে পড়লো। নাস্তা খেয়ে সাইদুল বাবা একটু বাজারের দিকে গিয়েছিল, আর আমি ঘরগুলো গোছাচ্ছি। আর ওই টাইমে সাইদুল বাবা ফোন দিল, ওই যে কয়েকটা কাজলি মাছ কিনে দিল, অল্প কয়েকটা কাজলি মাছ দুপুরে রান্না করবো মা মার জন্য।
আর এদিকে বড়াপা রেডি হয়ে গেল, এখন চলে যাচ্ছে বড়াপা। মিরান আগিয়ে দিয়ে আসতে যাচ্ছে মেন রোডে। এই যে বড়াপা চলে গেল। আর কয়দিন থাকলে ভালোই লাগতো, বড়াপা ছিল ভালোই লেগেছে। বড়াপা তো চলে যাচ্ছে, মা তো আর উঠে আসতে পারলো না। ইবাদের সিঁড়ির সামনে বসে বড়াপাকে দেখতেছে। চলে গেল বড়াপা। প্রায় ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম। সাবার সবজিটা সেদ্ধ করলাম আর কাজলি মাছটা রান্না করব। পেঁয়াজটা ভেজে নিতেছে চুলায়। আর এদিকে সারামণি ছোট ছোট আম কুড়িয়ে এনেছে, এগুলো মেখে খাবে। খাক, ও কতগুলো করে প্রতিদিন আম কোড়ায়। আর এই যে পেঁয়াজটা ভেজে নিতেছে, তারপর অল্প অল্প মশলা দিয়ে একটু মশলা কষিয়ে কাজলি মাছটা রান্না করি। মশলা কষানো হয়ে গেল, কাজলি মাছটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। কাজলি মাছ হতে তো তেমন সময় লাগে না, অল্পই পানি দিব। তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর ঝোল শুকাবো না, এখনই জালটা নিভিয়ে দিই। রান্না হয়ে যাওয়ার পর প্রায় দুইটা বাজে মার জন্য খাবার নিয়ে যাচ্ছি। আমি গোসল টোসল করে নামাজ পড়ে এখন মাকে খাইয়ে আসি। এই যে কাজলি মাছ, একটু শাকের তরকারি, একটু ডোগার ডাল নিয়েছি। মা তো মিজানদের ঘরে, ওই ঘরে যাই, মাকে খাইয়ে আসি। চলে আসলাম মিজানদের ঘরে। এই যে মা আস্তে আস্তে খেয়ে নিতেছে, আর এইদিকে জান্নাত বুড়ি পুঁইশাকের ডোগা খাচ্ছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো। আমি মাগরিবের আজানের অপেক্ষায় বসে আছি। আমি তো রোজা রেখেছি, খেজুর আর পানি খেয়ে রোজা ভাঙবো, তারপরে নামাজ পড়ে ভাত খেয়ে নিব নে। তারপর তো আজান দিয়ে দিল, খেজুর খেয়ে আর পানি খেয়ে রোজাটা ভাঙলাম, আলহামদুলিল্লাহ।
নামাজ পড়ে ভাত টাত খেয়ে নিলাম। তারপরে ঘন্টাখানিক পরে একটু আমের জুস খেতে মন চাইল, মানে কাঁচা আমের জুস। একটু ফেসবুকে দেখলাম কাঁচা আমের জুসটা কীভাবে বানায়। পুদিনা পাতা, কাঁচা আম, তারপরে বরফ, সেভেন আপ, একটু বিট লবণ আর আর লেবুর রস, কিন্তু লেবুর রস দিতে ভুলে গিয়েছিলাম। তারপরে এই যে সব দিয়ে দিয়েছি এখানে পুদিনা পাতা, একটা কাঁচা মরিচ, চিনি, বরফ, আম, কাঁচা আম আর সেভেন আপ। প্রথমে একটু সেভেন আপ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই, তারপরে ভালোভাবে মেশাবো। অল্প একটু ব্লেন্ড করে নেওয়ার পর আসে আবার পুরো অর্ধেকেরও বেশি সেভেন আপ দিয়ে দিচ্ছি। এখানে কোনো পানি দিতে হবে না, সেভেন আপই ব্যবহার করতে হবে। এখন গ্লাসে ঢেলে নিই, ঠান্ডা ঠান্ডা সেভেন আপ আর বরফ দিয়েছি তো ভালোই লাগবে। এটা আমি কিছুক্ষণ মানে খাওয়া দাওয়া শেষ করে একটু মোবাইলটা ধরেছি, আর তখন এই শরবতটা বানাতে দেখলাম। দেখে মনে করলো যে কাঁচা আম আছে, পুদিনা পাতা আছে, একটু বানাই। তারপর দোকান থেকে একটা সেভেন আপ কিনে এনে এই শরবতটা বানালাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তারপরে এই যে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ বললাম অনেক মজা হয়েছিল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।